রাজা নিজে এসে পাখিটাকে ধরে নিয়ে যেতে চায়, কিন্তু তখনই সোনাই জোরে ডানা ঝাপটায় এবং সোনালি আলোয় পুরো ঘর ঝকঝকে ভরে যায়। পাহাড়ের পাশে ছোট্ট এক গ্রামে ঈশান এবং তিশা নামে দুই ভাই বোন থাকে। ঈশান বড় আর তিশা ছোট। তাদের দিন কাটে খেলাধুলা আর প্রকৃতির সঙ্গে বন্ধুত্ব করে। একদিন বিকেলে তিশা গ্রামের পাশে ঝোপের কাছে এক অদ্ভুত আওয়াজ শুনতে পায়। তিশা বলে,
ঈশান ভাইয়া, এটা কিসের আওয়াজ? চলো তো দেখি।
তারা ঝোপের ভিতরে গিয়ে দেখে একটি ছোট পাখি পড়ে আছে। পাখিটির গায়ে সোনালি পালক। পাখিটা কাঁপছে আর অদ্ভুতভাবে ডেকে যাচ্ছে। ঈশান বলে,
তিশা, ওকে ফেলে রাখা ঠিক হবে না, চলো ওকে বাড়ি নিয়ে যাই।
তারা পাখিটাকে বাড়িতে নিয়ে আসে। পাখিটাকে পানি আর খাবার দেয়। তিশা আদর করে তার নাম দেয় সোনাই। পরদিন সকালে তিশা দেখে যে সোনাইয়ের ডানা থেকে সোনার মতো চকচকে পালক মাটিতে পড়ে আছে। সে চিৎকার করে ঈশান ভাইয়াকে ডাকে। তিশা বলে,
ভাইয়া দেখো, সোনাই তো জাদুকারি পাখি।
ঈশান বলে,
হয়তো পাখিটা আমাদের জন্য কোনো বিশেষ উপহার নিয়ে এসেছে, কিন্তু আমরা কাউকে বলবো না, না হলে বিপদ হতে পারে।
এদিকে সোনাই তাদের বাড়ির আশেপাশে থাকতে শুরু করে। সোনাই যখন উড়ে বেড়ায় তখন তার ডানা থেকে সোনার মতো ঝর্ণা পড়ে। কিন্তু একদিন গ্রামের দুষ্টু কারিগর রাঘব এই পাখির কথা জানতে পেরে যায়।
রাঘব পাখিটাকে ধরে বিক্রি করার জন্য রাজ্যে খবর পাঠায়। রাজ্যের লোভী রাজা তার সেনাদের পাঠিয়ে পাখিটিকে ধরার পরিকল্পনা করে। এক সন্ধ্যায় সেনারা ঈশান এবং তিশার বাড়িতে এসে হানা দেয়। ঈশান পাখিটাকে লুকিয়ে রাখে, কিন্তু সেনারা বাড়িটির প্রতিটি কোণা তল্লাশি করে। পাখিটাকে ধরে নিয়ে যেতে চায়। তিশা কাঁদতে কাঁদতে বলে,
আমাদের সোনাইকে নিয়ে যাবেন না, ও আমাদের বন্ধু হয়।
ঈশান তখন সাহস দেখায় বলে,
আপনারা জানেন না, এই পাখি শুধু ভালো মানুষের সঙ্গে থাকে, লোভী হলে পাখি পালিয়ে যাবে।
রাজা নিজে এসে পাখিটাকে ধরে নিয়ে যেতে চায়, কিন্তু তখনই সোনাই জোরে ডানা ঝাপটায় এবং সোনালি আলোয় পুরো ঘর ঝকঝকে ভরে যায়। পাখি হঠাৎ করে উড়ে গিয়ে আকাশে মিলিয়ে যায়। রাজা এবং সেনারা লজ্জিত হয়ে ফিরে যায়। শেষে তিশা আর ঈশান শিখল, প্রকৃতি কখনো লোভ সহ্য করে না। তারা প্রতিজ্ঞা করল, সোনাইয়ের দেওয়া শিক্ষা তারা সবার মধ্যে ছড়িয়ে দেবে।
মা, তুমি এসেছো? আমাদের একা একা অনেক ভয় হচ্ছিল মা।
হ্যাঁ রে মা, কালকে খুঁজে খুঁজে আজ পেয়েছি তোদের। কাল সারা রাত খুঁজেছি, কোথাও পাইনি তোদের। তারপর পাশের গাছের ময়না পাখিটা বলল, তোদের নাকি দুষ্টু মানুষ ধরে নিয়ে গিয়েছে।
মা গো, সারা রাত কিছু খাবার দেয়নি ওরা, ক্ষুধায় পেট চোচো করছে। আমাদের একটু খাবার দিবে মা?
খাবার আনতে পারিনি রে মা, তোদের খুঁজে খুঁজে সারা রাত পার হয়ে গিয়েছে।
আমাদের বাঁচাও মা, এই খাঁচায় থাকলে দম বন্ধ হয়ে মারা যাব আমরা।
কিভাবে বাঁচাবো তোদের? এই লোহার খাঁচা ভাঙার শক্তি যে আমার নেই।
আমাদের অনেক ভয় হচ্ছে মা।
তোদের কতবার বলেছিলাম আমি বাইরে খাবার আনতে গেলে তোরা সাবধানে থাকবি।
মা, আমি আর ভাইয়া ডালে বসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছিলাম। এমন সময় এক দুষ্টু মানুষ আমাদের ধরে ফেলে।
শিকার তো আরেকটা পেয়ে গেছি। মা পাখিটাকে বিক্রি করতে পারলে তো অনেক টাকা পাবো। যাই, খাঁচাটা নিয়ে আসি।
মা, পালাও, তাড়াতাড়ি পালাও মা, নইলে দুষ্টু মানুষটা তোমাকেও খাঁচায় বন্দি করে ফেলবে।
আমি এখন পালাচ্ছি, তোমরা সাবধানে থেকো। তোমাদের জন্য খাবার নিয়ে আমি আবার আসব।
রে, তোর মা পালায় গেল। হা হা হা, বাচ্চাদের দরদ দেখাতে এসেছে। ইস, আমার 3000 টাকা মিস হয়ে গেল। তোর মাকে ধরতে পারলে 3000 টাকায় বিক্রি করতে পারতাম। থাক, তোদের আমি স্কুলে গিয়ে বিক্রি করার ব্যবস্থা করে আসি। আসিফ, আসিফ, এদিকে শোনো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, তুমি একজোড়া পাখির কথা বলেছিলে না? আমি গতকালই একজোড়া পাখি ধরেছি ভাই, একেবারে টকটকে রং। তুমি নিবে?
ছেলে মেয়ে মিলিয়ে ধরছো?
হ্যাঁ ভাই, কয়েক মাসের মধ্যেই ডিম বাচ্চা দিবে। আর তোমার খাঁচায় রাখলে দেখবে কি সুন্দর দেখায়।
আচ্ছা, ক্লাস শেষ করে তোমাদের বাসায় পাখিগুলো দেখতে যাব।
ভাই, তুমি এই পাখির বাচ্চাদের এভাবে বন্দি করে খাঁচায় রেখেছো কেন? দেখো কেমন কান্না করছে পাখিগুলো। এই জোড়া পরশুদিন ধরছি, এটাই তো আসিফের কাছে বিক্রি করব। বন্যপ্রাণী খাঁচায় বন্দি করতে নেই। পশু পাখির প্রতি নম্রতা, ভালোবাসা এবাদতের মধ্যেই অন্তর্ভুক্ত। আর তাদের কষ্ট দেওয়া গুনাহের কাজ। হাদিসে এসেছে, যে কোনো প্রাণীর প্রতি দোয়া করো। হাদিসে এসেছে, যে কোনো প্রাণীর প্রতি দোয়া করা সোয়াবের কাজ। ভাই, তুমি এই পাখিগুলোকে দয়া করে ছেড়ে দাও, তাদের মায়ের কাছে তাদের ফিরে যেতে দাও। আমি কি বোকা নাকি? আমি এই পাখি দুটো 3000 টাকায় বিক্রি করতে পারবো। শুধু শুধু ছেড়ে দিলে কি আমায় কেউ টাকা দিবে? হা হা হা, কি বোকার মতো কথা বলো তুমি। আমি ওদের ফিরিয়ে দিলে তুমি কি আমাকে 3000 টাকা দিবে? এত কষ্ট করে মগডালে উঠে ধরেছি, শুধু শুধু ছেড়ে দেওয়ার জন্য নাকি? আসিফ, তুমি কি এই জোড়া পাখি কিনতে চাও? কিনলে বলো, না হলে তোমরা চলে যাও, আমি অন্য কোথাও পাখি বিক্রি করব।
ওদের কত টাকায় বিক্রি করবে ভাই?
একটা 1500 টাকা আর দুইটা 3000 টাকা দিলেই বিক্রি করব।
দুইটা পাখি 2000 হলে নিতে পারি।
তাহলে আমি অন্য কোথাও বিক্রি করব পাখিগুলো। 3000 টাকার নিচে বিক্রি করব না ভাই।
আচ্ছা, আমার কাছে তো এখন 3000 টাকা নেই, তুমি অন্য কোথাও পাখি বিক্রি করতে পারো।
আচ্ছা, আমি দেখি ওদের মাকেও ধরতে পারি কিনা। আজ রাতে ফাঁদ দিব। পাখিটার মা প্রতিদিন এসে খাবার খাইয়ে যায়, ধরতে পারলে মাকেও 3000 টাকায় বিক্রি করতে পারবো।
আচ্ছা ভাই, আজ তাহলে আসি।
মা, ওরা নাকি আমাদের বিক্রি করে দিবে। আজ একজনকে নিয়ে এসেছিল। তুমি আমাদেরকে বাঁচাও মা।
ওদের আমি কীভাবে বাঁচাই? এই খাঁচা ভাঙার শক্তি যে আমার নেই।
মা, ওরা বলাবলি করছিল তোমাকেও নাকি ধরে বিক্রি করে দিবে। আজ রাতে ফাঁদ পেতে রাখবে মা, তুমি আর এসো না এখানে।
ওদের ছাড়া কীভাবে বাঁচবো আমি? আমার ফুটফুটে বাচ্চাদের কীভাবে খাঁচায় বন্দি করে রেখেছে এই দুষ্টু মানুষগুলো।
যাও মা, ওরা আসছে, না হলে তোমাকে ওরা খাঁচায় বন্দি করে ফেলবে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, তুমি এত সকালে আমাদের বাসায় এলে যে?
আমি ওই পাখির বাচ্চাগুলো কিনতে চাই, তুমি কি আমার সাথে যাবে?
কি বলছো, সত্যি বলছো?
হ্যাঁ ভাই, আমি ওই পাখিগুলো 3000 টাকায় নিব, তুমি কি আমার সাথে যাবে?
আচ্ছা চলো যাই।
তুমি পাখিগুলো তোমার খাঁচায় বন্দি করে আমাকে ফেরত দিয়ে দিও, আমার খাঁচাটা না হয়। আচ্ছা ভাই, তুমিও আমাদের সাথে চলো। আচ্ছা ভাই, তুমি এই পাখিগুলো কোন গাছ থেকে ধরেছিলে? ওই যে ওই গাছটা। এইগুলো কি করলে ভাই? এত টাকা দিয়ে কিনে তুমি পাখিগুলোকে ছেড়ে দিলে? আমি ওদের ছেড়ে দেওয়ার জন্যই তোমার কাছ থেকে পাখিগুলো কিনেছি। আমার অনেক কষ্ট হচ্ছিল ওদের দেখে, মনে হচ্ছিল আমাকে যদি কেউ আমার মায়ের কাছ থেকে দূরে বন্দি করে রাখে আমার কেমন লাগবে। তোমার তো টাকাটা পুরাই লস। কে দিল এত টাকা তোমায়? আমার বাবা দিয়েছেন। আমার বাবাকে?
আসসালামু আলাইকুম বাবা, কিছু বলবে?
বাবা, তুমি তো আমাকে বলেছিলে এই শীতে আমাকে শীতের নতুন পোশাক কিনে দেবে।
হ্যাঁ বাবা, দিব তো।
আমার শীতের পোশাক লাগবে না, আমি পুরোনোটা নিয়েই চালিয়ে নিব। তুমি এর পরিবর্তে আমাকে কি 3000 টাকা দিতে পারবে?
তুমি এতগুলো টাকা নিয়ে কি করবে?
বাবা, আমার বন্ধু দুইটা পাখির বাচ্চা ধরে ধরে খাঁচায় বন্দি করে রেখেছে। আমি তাদের মুক্ত করতে চাই বাবা।
আচ্ছা, তুমি টাকা নিয়ে পাখিগুলোকে পুনরায় তাদের মায়ের কাছে ফিরিয়ে দিও।
মা, সাইদ ভাইয়া অনেক ভালো, উনি আমাদের ওই দুষ্ট মানুষটার থেকে রক্ষা করেছেন।
হ্যাঁ মা, দুনিয়াতে যেমন খারাপ মানুষ আছে তেমনি ভালো মানুষও আছে। আল্লাহ তাআলা যেন সাঈদ ভাইয়াকে সব সময় সৎ পথে চলার তৌফিক দান করে, আমিন।